সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজকের এই ভিডিওটি ধারণ করা হয়েছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানার মোসলেম ভাইয়ের ছাগলের খামার থেকে। মোসলেম ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস ছাগল লালন পালনের সঙ্গে জড়িত। তো বর্তমানে মোসলেম ভাই তার অসুস্থতার কারণে তার খামারের সবগুলো ছাগল বিক্রি করে দেবেন। তো মোসলেম ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং মোসলেম ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং মোসলেম ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক।
এটা হচ্ছে একটা তোতাপুরি পাটি। এটা প্রথম একটা বাচ্চা দিছে। এই হলো বাচ্চাটা। বাচ্চাটা বয়স দুই মাস। খাওয়া দাওয়া খুব ভালো, সুস্থ সবল। এই পাটিটার মাত্র চার দাঁত, ওলান টোলান সবই ঠিক আছে। এই হলো বাচ্চাটা, এই হলো মা। এটা আবার কিছুদিনের মধ্যেই ডাকে আসবে। তো এটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে দাম পড়বে বাচ্চা সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে একটা তোতাপুরি পাঠি, প্রথম প্রেগনেন্ট, খুব সুস্থ সবল একটি ছাগল। পিপিআর ভ্যাকসিন সহ সবগুলো ছাগলই কমপ্লিট করা আছে। মুখের ব্যান্ড পাঁচটা দেখেন কত সুন্দর। এই দেওয়ার ছাগলটা মাত্র দুই তারিখ দুই দাঁতের একটি ছাগল। এটা এক মাস হয়েছে আমি আমার বড় পাটাটা দিয়েই এটাকে বিট করাইছি। আশা করি ইনশাল্লাহ প্রেগনেন্ট থাকবে, যেহেতু তিন মাসের আগে গ্যারান্টি দেওয়া যায় না। কেউ যদি নিতে চায় কোনো খামারের জন্য, তাহলে আল্লাহর উপর তাওয়াক্কুল করে নিতে হবে। এটার দাম পড়বে পাঁচ পঞ্চাশ হাজার টাকা। আসলে অনেক শখ করেই ছাগলগুলা পালা হয়েছে। আমি আমার ব্যবসার কাজের জন্য আমি সময় দিতে পারতেছি না,
ব্যাটারি রক লাগাইতে পারো?
সেই জন্যই
আমি ব্যাটারি রক খুললে আবার লাগাইতে পারো?
ছাগলগুলো বিক্রি কর চাচ্ছি।
আমার লাগাইলে।
কোনো ভাই যদি খামারের জন্য একসাথে সবগুলা ছাগল নিতে চায়, তাহলে দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা। তিনটি তোতাপুরি পাটি রানিং, আর একটি দুই মাসের বাচ্চা এবং বড় পাঠাটা সহ দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার ষাট হাজার টাকা। এই হচ্ছে একটা মিয়তি তোতা, এটা নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিচ্ছে। এখন আবার দেড় মাস হয়েছে। আমার বড় পাঠাটা যে দেখছেন, ওই পাঠাটা দিয়ে আমি নিজেই আবার ওইটাকে বিট করাইছি। ছাগলটা খুব সুস্থ সবল একটি ছাগল। এই ছাগলটার অনেক বড় একটি ছাগল, দেখতে পাচ্ছেন। তো এই ছাগলটা যদি কোনো ভাই যদি নিতে চায়, তাহলে দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা। এটা একটা তোতাপুরি পাটা। এই পাটাটার নতুন ছয় দাঁত। পাটাটা বিডারের জন্য খুব ভালো, বাঘা তোতা, মাসাল্লাহ খাওয়া দাওয়া সুস্থ সবল একটি পাঠা। কোনো ভাই যদি খামারের জন্য নিতে চায়, তাহলে এটার মূল্য পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। পাঠাটার উচ্চতা উনচল্লিশ ইঞ্চি।